যার চলে যায় সেই বুঝে হায় বিচ্ছেদের কি যন্ত্রণা, অবুঝ শিশুর অবুঝ প্রশ্ন কি দিয়ে দেব সান্ত্বনা। দর্শক, একই বাড়িতে দুটি মরদেহ এবং পাশের বাড়িতে পরিবারের অন্য সদস্যের আরেকটি মরদেহ, একটি শাশুড়ির, আরেকটি ছেলের বউয়ের এবং তৃতীয়টি ভাগ্নির। পরিবার ও স্বজনরা বাকরুদ্ধ, পুরো এলাকা জুড়ে চলছে শোকের মাতম। ভাই, ওনার কি নিয়ে আসছে? হ্যাঁ? নিয়ে আসছে নাকি যিনি মারা গেছেন?
না, এখনো আনেন।
এখন কয়টার দিকে মানে?
উনি চারটের দিকে রওনা দিবেন এখান থেকে।
ও আচ্ছা, আচ্ছা, কোন গ্রামে? এর বাবার বাড়িতে?
আমার বোন এই বাড়ি আমার জন্য বাড়ি।
আপনার বোন? ও ও আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, বোন
হেরা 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 তাত্মীয়, এই দুজন মারা গেছে, বউ শাশুড়ি।
হ্যাঁ, আমার মামতো মামি, আমার মামতো বোন,
আর আল্লাহ,
মাম ইয়া মামতো ভাই বউ।
মানে এক একই পরিবারের, একই সদস্য।
হ্যাঁ, একই পরিবার।
আল্লাহ, এ মারা গেছে কটার দিকে?
এই জুমার নামাজের আগে দিয়ে মারা গেছে,
এ ঢাকা মারা গেছে,
এ মারা গেছে ঢাকায়।
জুমার নামাজের আগে ঢাকা মারা গেছে।
ঢাকা।
একজন মারা গেছে পথে, হাজীগঞ্জের পথে,
এখন লাশ আয়
হ্যাঁ হ্যাঁ, ঢাকা, উনি ঢাকা থাকে আর কি, এরা ফ্যামিলি
একজন মারা গেল বাসায়, আর উনি মারা গেছে ঢাকা। হ্যাঁ বুঝছি। উনি মানে কটার দিকে মারা গেছে?
জুমার আগে আর কি।
জুমার আগে মারা গেছে।
জুমার আগে। চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার পাঁচ নং গুপ্তি পূর্ব ইউনিয়নের মানুরি গ্রামের খাদেমবাড়ির মরহুম মফিজউদ্দিনের সহধর্মিণী ও শাহজাহান জামাল এবং হেলালের মা নব্বই বছরের আরফুতুন নেসা শুক্রবার সকাল দশটায় বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করেন। মৃতের মেজ ছেলে জামাল উদ্দিনের স্ত্রী নাসিমা বেগম পাঁচচল্লিশ বছর সচক্ষে শাশুড়ির মৃত্যু দেখে তার ব্লাড প্রেশার বেড়ে যায়। এমত অবস্থায় তাড়াতাড়ি তাকে হাজীগঞ্জের একটি হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। তখন ঘড়িতে সময় সকাল এগারোটা। শাশুড়ির এক ঘন্টা পর বউয়ের মৃত্যু, এ যেন দুঃখের ঘরে আগুনের লেলিহান। কিন্তু তাতেও সৃষ্টিকর্তার হুকুম এক বিন্দুও নড়াচড়া হয়নি। ভাগ্যের নির্মম পরিহাস। দুটি মৃত্যুর খবর চতুর্দিকে ছড়িয়ে পড়তে না পড়তেই জুমার নামাজের এক ঘন্টা পূর্বে দুপুর সাড়ে বারোটায় ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আরফুতুন নেসার ভাগ্নি ফরাজি বাড়ির দুদু মিয়ার সহধর্মিণী ষাট বছরের সাজুদা বেগম মারা যায়।
আল্লাহু আকবার।
একই দিনে আড়াই ঘন্টার ব্যবধানে একই পরিবারের তিনজন নারীর মৃত্যুতে পরিবারের সকলেই বাকরুদ্ধ। কে কাঁদবে কার জন্য? এলাকায় বইছে শোকের ছায়া ও নীরব কান্না। এদিকে বউ শাশুড়িকে জানাজার পর মানুরি খাদেম বাড়ির নিজ পারিবারিক কবরস্থানে দাফন করা হয় এবং ভাগ্নি সাজুদা বেগমকে জলিল মাস্টার বাড়ির কবরস্থানে দাফন করা হয়।